আপনাদের এগুলো বিশেষ টিশেষ কোথা থেকে আমদানি করেন এগুলো? মানে এটা বিশেষের কিছু নেই। আমি পঞ্চায়েত সমিতির পদাধিকার বলে সদস্য, আর এটা আমার জায়গা। আমি চার দিন অন্য জেলাতে গেলে আবার nandigram এ আসি। এখানে আত্মিকতা আছে। এখানে পঞ্চায়েত সমিতি দু বছর ধরে বহু বাধা দেয় এরা, সরকার বিরোধিতা করে, তারপরেও কর্মাধ্যক্ষরা অনেক কাজ করেছে।
কি বার্তা দিলেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ বা প্রধান?
আমি কিছু উন্নয়নের কাজের রিভিউ হলো। পঞ্চায়েত সমিতি করতে যাবো কেন? মাত্র তো চব্বিশ মাস পঁচিশ মাস হয়েছে, এরা আরো পঁয়ত্রিশ মাস আছে। এতদিন কি কাজকর্ম করেছে তার রিভিউ হয়েছে, কিভাবে বাধা দেওয়া হচ্ছে, কিভাবে হচ্ছে, এগুলো সব তারা বললেন যে প্রশাসনিক স্তরে বাধা দেওয়া হচ্ছে, আমরা ওরা করছে। দু হাজার আট সাল থেকে এখানে পঞ্চায়েত সমিতি ছিল বিরোধীদের, তখন যে সরকার ছিল এরকম বিরোধিতা করেনি। এখন যে বিরোধিতাটা করছে এটা গণতন্ত্রের পক্ষে ভালো নয়। তার মধ্যেও এরা কাজ করছেন, তার সঙ্গে M P M P LAD M L A LAD আছে। এটা রুটিন মিটিং, এই মিটিং মাঝে মাঝেই হয়। আজকে পঞ্চায়েত সমিতির সভাপতির কক্ষে আমি বসেছিলাম। আমি এখানকার বিধায়ক এবং সদস্যও বটে পঞ্চায়েত সমিতির।
নিয়ে একটা মিটিং করেছি। আমি শুনলাম খবরে নাকি রিভিউ মিটিং, সত্যি রিভিউ মিটিং। গোকুলনগর অঞ্চলে পঞ্চায়েত আটষট্টি লক্ষ টাকা দুর্নীতি করেছে, সেই ভাগবাটারে রিভিউ মিটিং করলো। সকল কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সভাপতি, ওদের মণ্ডল সভাপতিরা কি বলে মেঘনাথ পাল এবং কাথির বেজককা, ওই আটষট্টি লক্ষ টাকা সমান সমান ভাগ হয়েছে কিনা তার একটা রিভিউ মিটিং করলো। কর্মাধ্যক্ষরা সভাপতিকে মানছে না, সভাপতি কর্মাধ্যক্ষকে মানছে না, সবাই খালি খাই খাই করছে। গরিব দুঃখীর মুরগির বাচ্চার টাকা আসতেছে তা লুট করে নিচ্ছে, মাছের টাকা আসতেছে হারিয়ে আসতেছে লুট করে নিচ্ছে। সেগুলো রিভিউ মিটিং, রিভিউ মিটিং তো করতেই হবে। নিজেদের ভিতরে খাওয়া খাওয়ি কাউ কাউ করছে, যদি রিভিউ মিটিং প্রতি সপ্তাহে তিন চারবার না করে nandigram এ, তারই রিভিউ মিটিং করছে।
nandigram ব্রজমোহন বালিকা বিদ্যালয়ে সেখানে মিড ডে মিল পরিদর্শন করলেন।
আমি ওটা খুব হাস্যকর ব্যাপার আমার কাছে লেগেছে। শুভেন্দু অধিকারী তার জন্মলগ্ন থেকে মমতা ব্যানার্জির হাত ধরে দু হাজার কুড়ি সাল পর্যন্ত রাজনীতির সত্তাতে ছিল, ক্ষমতায় ছিল, থেকেও বজ্রমোহন তিওয়ারি হাই স্কুলে এক টাকা উন্নয়নের জন্য দেয়নি। কুড়ি সালে ভারতীয় জনতা পার্টিতে যাওয়ার পর একুশ সালে বিধায়ক হয়েছে, তার বিধায়ক পদ আর মাত্র তিন মাস বাকি, এক টাকা উন্নয়নের জন্য দেয়নি। উনি গেছে মিড ডে মিল পরিদর্শন করতে, খুব ভালো জিনিস তো।
পশ্চিমবাংলায় মিড ডে মিল যে ভালোভাবে বাচ্চা কাচ্চারা খেতে পাচ্ছে বা সুন্দরভাবে পরিবেশন হচ্ছে, দেখে অন্য অন্য রাজ্যকে শিখতে বলুন। ওই কয়েকদিন আগে আমরা খবরে দেখছিলাম উত্তরপ্রদেশে খবরই কাগজে ভাত দিচ্ছে। এখানে মিড ডে মিলটা অতি ভালো হচ্ছে এই কারণে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলে, নাহলে সম্ভব হতো না।
তিনি প্রশংসাও করলেন যে এখানে মিড ডে মিল ভালো হচ্ছে।
করতে হবে তো, এটা তো উত্তরপ্রদেশ নয় যে মিড ডে মিলের খাবার খবরই কাগজে দিচ্ছে। যোগী আদিত্যনাথ ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী রয়েছে, এখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাই তো প্রশংসার যোগ্য। আমি শুনেছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।